বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেক মানুষের জীবনে দুঃখ, কষ্ট এবং ভালোবাসা নিয়ে মানুষের জীবন। আপনি তাকে বেশি ভালোবাসবেন, বেশি আদর করবেন, বেশি স্নেহ করবেন, বেশি সম্মান করবেন, সে কিন্তু আপনাকে এড়িয়ে চলবে। আসলে আপনি চান সে আপনার কাছে আসুক, সে আপনাকে ভালোবাসুক, সে আপনাকে শ্রদ্ধা সম্মান করুক, আপনার মূল্যায়ন করুক, কিন্তু যাকে এত ভালোবাসেন সে কিন্তু সেটা চায় না। সে আপনাকে নিজেকে এড়িয়ে চলে। সে ভাবে যে প্রয়োজন মনে হয় আপনারই, তার কোনো প্রয়োজন নেই, তার কোনো দায়িত্ববোধ নেই। Hello everyone, Assalamu alaikum. Member shahnaj চ্যানেলের পক্ষ থেকে আমি শাহনাজ পারভিন আমার সকল বন্ধুদেরকে জানাই ঈদ মুবারক। আসছে ঈদুল আজহা আগামীকাল। আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি দেখেন অনেকগুলো মরিচ ভেজে নিচ্ছি, 5 কেজি মরিচ আমি ভেজে নিচ্ছি। এত গরমের মধ্যে আসলে মরিচ ভাজা কি একটা কষ্টের, আসলে বলে বোঝাতে পারবো না। তবুও তো আমি একটা চ্যানেলে কাজ করি, আর সেখানে আপনাদের সাথে একটু সব আমার লাইফ ডেইলি যে আমি কাজকর্ম করি সেগুলো কিন্তু শেয়ার করি। আর এটাই আমার চ্যানেল, এটাই এভাবে আমি শেয়ার করার জন্যই ব্লগ ভিডিও করি। আর সব কিছু কিন্তু আপনাদেরকে দেখাতে হয়। আর মরিচগুলো 5 কেজি মরিচগুলো সব ভাজা হয়ে গেছে। এই মরিচগুলো আমি একটা প্যাকেটে রেখে দিব, রেখে দিয়ে তারপর ভাঙানোর জন্য দিয়ে দিব। এখন আসলে মরিচ ভাজার সময় যে শরীরে কি জ্বালা পোড়া করে আসলে বলে বোঝানো যাবে না। আর আমি কিন্তু আজকে আমার ফ্রিজটা পরিষ্কার করতে হবে, কাপড় চোপড় পরিষ্কার করতে হবে। গ্রামের মেয়েদের অনেক কাজ থাকে ঈদের সময়, অনেক কাজ আসলে বলে বোঝানো যাবে না। প্রত্যেকটা কাজই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ঘর লেপা থেকে শুরু করে বিছানার চাদর, কাপড় চোপড় কাচা, উঠান বাড়ি ঘর পরিষ্কার করা, অনেক অনেক ঝামেলার কাজ। এটা দেখেন আমার মরিচগুলা ভাজা শেষ হয়ে গেছে। এদিকে আমি কাপড় চোপড় ধোয়ার জন্য সমস্ত 5টা বেডের থেকে আমি চাদর, মশারি সব কিছু উঠিয়ে নিচ্ছি। 5টা বেডে 5টা চাদর, 5, 6, 10টা বালিশের কভার এবং 5টা মশারি সব কিছু কিন্তু আমি উঠিয়ে নিয়ে পরিষ্কার করে দিব। সেজন্য প্রত্যেক বেডে থেকে আমি এগুলো তুলে নিচ্ছি। এখানে হচ্ছে আমার একটা বেড, আমার শ্বশুর শাশুড়ি একটা বেড, আমার দুই ভাসুরের 2টা বেড এবং আমার মেয়ের জন্য একটা বেড। আসলেও 5টা বেডের জন্য 5টা বিছানা চাদর টাদর সব কিছু আমি আস্তে আস্তে উঠে নিচ্ছি। আর মশারিগুলো আস্তে আস্তে খুলে নিচ্ছি। তো ভাইয়া আপুরা আপনারা কেমন আছেন? আপনারা যদি আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই লাইক দিয়ে দিবেন। লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনি একটা লাইকই পারে আমার এই ছোট্ট চ্যানেলটাকে আরও 10 জন ভাই আপুর কাছে পৌঁছে দিতে। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করে নেবেন, অল অপশনটি সিলেক্ট করে নেবেন। যখন আমি ভিডিও আপলোড করব, নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, সময় এবং সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। এদিকে দেখেন আমাদের কুরবানির গরু কিন্তু ইনশাল্লাহ কেনা হয়ে গেছে। এটার দাম নিয়েছে 1,44,000 টাকা। আর এদিকে আমার ফ্রিজটাও কিন্তু অনেক বরফ জমে গেছে। এখন কর্মব্যস্ততার কারণে আমি আসলে কোনো কিছু কাজ করতে পারি না। দেখলেন তো আপনারা সবাই তো জানেন আমার ঘর দরজা কেমন করে ভেঙে নেওয়া হয়েছিল। সেই কাজ করতে করতেই আমি ধানের সিজন, আমি অন্য কাজ তাড়াতাড়ি করবো সে কাজ করতে পারিনি, একদম ঈদের সময় সব ঝামেলা হয়ে গেছে। তো আমি এই ফ্রিজটাকে এখন তাড়াতাড়ি যাতে পরিষ্কার হয় সেই জন্য আমি একটু এটা লাইন অফ করে দিয়েছি। অফ করে দিয়ে এর মধ্যে একটু পানি ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু তাড়াতাড়ি ফ্রিজটা থেকে বরফ ছেড়ে যাবে। আর আমি ৩টি উপকরণ দিয়ে একটা ক্লিনজার তৈরি করব, সেই ক্লিনজার দিয়ে কিন্তু আমি আজকের ফ্রিজটা পরিষ্কার করব। আর বাটির মধ্যে বরফ পড়ার জন্য দিয়েছি। আমি এখানে ফ্রিজটা একটু খোলা রেখে অন্যান্য কাজ কিন্তু করে নিচ্ছি। গ্রামের বাড়িতে এত কাজ, দেখেন কাপড় চোপড় ধোয়ার প্রচেষ্টা দেখিয়েছি, কিন্তু আসলে কাপড় চোপড় কিন্তু ধোয়া দেখে এনে শুকানো দেখে নিয়ে অনেক কাজ। আর মশলা পিষানো আছে, অনেক কিছু আছে। আমি একটা জোরে জোরে চাপ দিয়ে দিয়ে বরফগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখেন কত বরফ পড়ে গেছে, দেখেন এত বরফ। কিন্তু আসলেও ফ্রিজটাকে পরিষ্কার করতে হবে, কারণ মাংস রাখতে হবে। মাংস রাখার পরে তো অনেক দিন পর্যন্ত ফ্রিজটাকে পরিষ্কার করা যাবে না, আর এত বরফ থাকলে কিন্তু ড্রয়ারটা কিন্তু খোলা যাবে না। দেখেন এত বরফ, এতটা ইয়ে, আসলেও অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, আর দ্রুত বরফ পড়ে যায়। আমি আরও এগুলা ছেড়ে ছেড়ে নিচ্ছি। তো অনেক কাজের ব্যস্ততার সময় আসলেও কথা বলা জড়তা এসে যায়, আসলেও খুব একটা ভালো লাগছে না। তবুও তো আমার ডেইলি যে রুটিন আপনাদের সাথে আমার ভিডিওটা শেয়ার করা, কালকে আমি এত কাজের মাঝে আমি কিন্তু শেয়ার করতে পারিনি। আমি এদিকে ফ্রিজটাকে পরিষ্কার করে আমি টিউবওয়েলের পানিতে পরিষ্কার করে নিচ্ছি। আগে একটু ফ্রিজটাকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নেওয়ার পরে টিউবওয়েলের পানি দিয়ে পরিষ্কার করে নিব। আর আমি এখানে ক্লিনজারটা ব্যবহার করেছি, ভিম বার দিয়েছি, আর একটু বেকিং পাউডার আর একটু লেবু রস দিয়ে ওই ভিমের মধ্যে একটু মিশিয়ে নিয়েছি। নিয়ে তারপরে এটা তাড়াতাড়ি ঘষে পরিষ্কার করে দিচ্ছি। এগুলো আমি রোদ্রে শুকা দিব। আসলে এগুলোর মধ্যে জীবাণু থাকলে কিন্তু খুবই সমস্যা। আমি একটু ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখেন আমার ড্রয়ারটা কিন্তু ফেটে গেছে, ওভাবে ব্যবহার করছি, কি করার, চেঞ্জ তো করা যাচ্ছে না, কি করব। সব কিছু ভালো আছে, শুধু ড্রয়ারটার জন্য তো আর কিছু করা যাচ্ছে না। ওভাবেই ব্যবহার করা যায় সব কিছু। যদি আমি একটা বাটিতে রাখি সুন্দর করে, কোনো সমস্যাই হয় না। এদিকে আমার সব কিছু মাজা প্রায় শেষের দিকে হয়ে আসছে, আমি খুব দ্রুত এগুলো ধুয়ে পরিষ্কার করে নিব। আর এদিকে কিন্তু আমার দুপুরে রান্না বান্না আছে এবং কাপড় চোপড় যে কেচে দিয়েছি সেগুলো শুকিয়ে যাবে, সেগুলো তুলতে হবে। আর কিছু কিন্তু আদা জিরা পেস্ট করে নিতে হবে, অর্থাৎ আমাকে এগুলো সব শিল পাটা বেটে নিতে হবে। তো ভাইয়া আপুরা, অনেক আপুরা এবং নতুন বন্ধু হয়েছেন, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আমার এই কষ্টের করা গ্রামের দৃশ্যগুলো অবশ্যই দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে।
আসলে একটা মানুষ যখন ভিডিও করে তখন কিন্তু খুব পরিশ্রম করে করতে হয়, আর এগুলো করলেই তো শেষ হয় না, এগুলো ভয়েস দিতে হয়, ভয়েস দিতেও কিন্তু অনেক সময় লাগে, এডিটিং করতে হয়, অনেক সময় ব্যস্ততার মধ্যে এগুলো করতে হয়। ঈদের সময় তো গ্রামের বাড়িতে আরও প্রচুর কাজ, এত কাজ বলার বাহুল্য, অনেক লাকড়ি টাকড়ি পাতা টাতা সব কিছু কিন্তু নিয়ে আসতে হয়েছে, সব কিছু গুছানো হয়েছে। আমার দেখেছেন অনেকগুলা গাছ কাটা হয়েছে, ঘর দরজার যে লাকড়িগুলো সেগুলো গুছানো হয়েছে, কারণ আমার বাড়িতেই কোরবানির অনুষ্ঠান হবে, সেই জন্য কিন্তু সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন করে অন্যরকম করে একটা বাড়িটা সাজাতে হবে, সেজন্য কিন্তু প্রত্যেক মানুষেরই কিন্তু পরিশ্রম করতে হয়েছে। দেখেন গরুটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এইদিকে দেখেন আমি ফ্রিজটাকে ডিপ ক্লিন করার জন্য একটা ক্লিনজার তৈরি করে নিয়েছি। এখানে ভিম বার নিয়েছি 1 টেবিল চামচের মতো, আপনার পরিমাণ মতো আপনি নিয়ে নিতে পারেন, বেশি নিতে পারেন। আর বেকিং সোডা নিচ্ছি 1 টেবিল চামচ। এই বেকিং সোডা কিন্তু দুর্গন্ধ দূর করবে, আর ভিম বারটাও কিন্তু, আর এই যে লেবু রস নিচ্ছি এটা জীবাণুমুক্ত করবে এবং স্মেলটা অনেক সুন্দর লাগবে। সেজন্য কিন্তু এই তিনটা উপকরণ দিয়ে যদি আমরা ফ্রিজ পরিষ্কার করি, অনেক দিন পর্যন্ত কোনো জীবাণু আপনার ফ্রিজে প্রবেশ করতে পারবে না। আর লেবুর রস আর বেকিং সোডা কিন্তু একদম ব্যাকটেরিয়া দূর করে। আর সাথে কিছুটা পানি মিশিয়ে নিয়ে আমি এগুলো কিন্তু একদম একটু নরম কাপড় দিয়ে ফ্রিজের চারিদিকে কিন্তু এরকম করে ঘষে ঘষে পরিষ্কার করে নিব। পরিষ্কার করতে করতে কিন্তু একদম চকচকে হয়ে যাবে, সেজন্য কিন্তু খুব তাড়াতাড়ি আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ আরও কিন্তু অনেক কাজ আছে। তো আনা ব্লগ থেকে আমার আপু সবসময় বলে যে কমন লাইক দিয়ে ফলো দিয়ে ভিডিওটা দেখে নিলাম। ইনশাল্লাহ প্রত্যেক আপুই কিন্তু লাইক দিয়ে, প্রত্যেক আপুই লাইক দিয়ে ভিডিওটা কিন্তু পুরোটা দেখে নেবেন, কারণ আপনি যদি আমাকে ফাঁকি দেন আমি আপনাকে ফাঁকি দেবো, এভাবে ফাঁকিতে ফাঁকিতে চলে যাবে, সাবস্ক্রাইবার হবে কিন্তু আপনাদের কিন্তু ওয়াচ টাইম বাড়বে না। আর ওয়াচ টাইম বাড়লেও একসময় কিন্তু ভিউ যদি কম হয়, কিন্তু ওয়াচ টাইম যদি কম হয় তাহলে কিন্তু কোনোই লাভ হবে না, চ্যানেলটা মনিটাইজেশন করার পরেও কোনো লাভ হবে না। সেই জন্য আমরা সবাই একে একজনের পাশে থাকবো। আর এই দেখেন এদিকে কিন্তু আমি ব্রাশ দিয়ে ঘষে ঘষে এই যে এইটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ এখানে কিন্তু সবচেয়ে বেশি জীবাণু থাকে, মানুষ হয়তো বুঝতে পারে না। এখানে কিন্তু ব্রাশ দিয়ে ডলে ডলে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নিলে কিন্তু খুব সুন্দর হবে। এখানে কিন্তু বেশি একটা জীবাণু থাকে, প্রবেশ করে থাকে। আমি কিন্তু চারিদিকটা এরকম করে ডলে ডলে পরিষ্কার করার পরে শুকনো একটা তোয়াল দিয়ে একটু তোয়ালটা ভালো করে ভিজিয়ে মুছে নিয়েছি আর এবং পরিষ্কার করে দিচ্ছি। এভাবে কিন্তু কয়েকবার আমি এরকম শুকনো তোয়াল দিয়ে মুছে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখেন এই ফ্রিজটাকে ডিপ ক্লিন করার পরে যাতে এটার মেয়াদ অনেক দিন থাকে, ভালো থাকে, সেজন্য কিন্তু আরেকটা জিনিস আপনারা করতে পারবেন। ফুটন্ত গরম পানির মধ্যে কিছুটা লেবু দিবেন, লেবু দিয়ে লেবু চিপে দিয়ে ফ্রিজ চালু করে সেই ফ্রিজের মধ্যে রাখবেন। রাখলে দেখা যাবে যে এই পানির জন্যে যে যে ফ্রিজের ভিতরে যে যে জায়গায় আপনাদের ব্লক হয়ে আছে, বরফ জমে আছে, সেগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। বরফগুলো গলে পরিষ্কার হয়ে কিন্তু আপনার ফ্রিজটা অনেক দিন লাস্টিং করবে। আমার ফ্রিজটার বয়স কিন্তু বেশ কয়েক বছর, কিন্তু এখন দেখেন একদম নতুনের মতো আছে। এভাবে রেখে দিবেন, দিয়ে ফ্রিজটাকে অন করে দিবেন। অন করে দিয়ে এটা লাগিয়ে দিবেন, ঢাকনাটা লাগিয়ে দিয়ে ফ্রিজটাকে অন করে দিবেন। আসলে এত পরিশ্রমের পর আমার কথাগুলো একটু জড়তা আসতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এদিকে দেখেন আমি ফ্রিজের যে উপরের যে ডয়ারগুলো আছে সেগুলোও কিন্তু ওই যে ক্লিনজারের পানিটুকু ছিল সেইটুকু দিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে নিয়েছি। তো অনেক আপুরাই আমাকে অনেক কমেন্ট করেছেন, আসলে সব আপুদের নাম আসলে এখন বলতে পারছি না, সবার নাম না নিলে কিন্তু মন খারাপ করবেন, সেই জন্য কারোর নাম আজকে নিতে চাচ্ছি না। এর পরবর্তীতে অবশ্যই আপনাদের প্রত্যেকের নামই নেব। এখন তখন একটু অবসর টাইমেও থাকবে, রিল্যাক্সে কিন্তু ভিডিও করা যাবে। তখন আমি এখন যে আমি কথা বলছি একদম নিরিবিলি এক জায়গায় আসছে, আমার যে সবজি বাগান দেখেছেন সেখানে এসে চুপে চুপে কিন্তু কথা বলছি, কেউ যেন না বুঝতে পারে সেজন্য একদম আড়ালে বসে বসে কথা বলছি। দেখেন আমার প্রায় সবগুলো ধোয়া শেষ হয়ে গেছে। এগুলো আমি এখন শুকা দিয়ে নিব। শুকা দিয়ে নিয়ে কিন্তু আমি কিন্তু আবার পরবর্তীতে অনেক সময় লেবুর রসটা কিন্তু অনেক সময় আমি এর মধ্যে অথবা স্যাভলন জাতীয় কিছু দিয়ে কিন্তু একদম তুলা দিয়ে একটু মেখে মেখে নিই। আজকে আর সেই কাজটা করব না, কারণ অনেক ক্লান্তি লাগতেছে। এই পর্যন্ত থাকবে, পরবর্তীতে আবার যখন পরিষ্কার করব তখন কিন্তু আরও ভালোভাবে পরিষ্কার করা যাবে। তো আপনাদের ঈদ কেমন কাটবে এবং যারা আমাদের অন্যান্য বন্ধু আছেন, যারা আমাদের মুসলমান নয়, তাদের কেমন কেমন সময় কাটবে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকে দেখেন আমি আমার যে আদা রসুন পেস্ট করে নিচ্ছি পাটার মধ্যে। দেখেন জিরাটা কিন্তু একদম শুকিয়ে নিয়েছিলাম। এইভাবে যখন যদি জিরাটা ভেজে বেটে নেওয়া হয়, দেখেন 1 মিনিটের মধ্যে অনেকগুলো জিরা কিন্তু ফাঁকি হয়ে যায়। তারপর একটু পানি নিয়ে জিরাটাকে পেস্ট করে নেওয়া যায়, খুব তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যায়। এটাও কিন্তু এক ধরনের টিপস, আপনারা একটু দেখেন, অবশ্যই ভালো লাগবে। আর এই দেখেন একদম নরম হয়ে গেছে। আমি এর মধ্যে পানি মিশিয়ে মিশিয়ে বেটে নিব। তো এভাবে বেটে নিচ্ছি বলে আমার বড় ভাই সে একটু দেখে তার খুব মায়া হয়েছিল। সে আমাকে বলল তোমার জন্য একটা গিফট আছে, তুমি একটা গ্রাইন্ডার কিনে নিয়ে আসো। পরে আমি কিন্তু বিকেলবেলায় সন্ধ্যার সময় রাত 10টার সময় আমি আমাদের সেই জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে যে শপিং মল আছে সেখানে গিয়ে কিন্তু এদিকে দেখেন আমি কিন্তু মরিচটা আজকে বেটে খেয়েছি, কারণ আমার মরিচটা কিন্তু ফাঁকি করতে দিয়েছিলাম, ফাঁকি করে নিয়ে আসে নাই, সেগুলো একটু নরম হয়ে গেছে, উদয়ে গেছে, সেই জন্য আবার সেগুলো কিন্তু আবার একটা ঝাঞ্ঝর বলে মুড়ি ই করার নিচে নিচে ছিদ্র করা, সেটার উপরে একটু আগুনের তা দিয়ে শুকিয়ে শুকিয়ে নিচ্ছি, কারণ আজকে যদি না দেই তাহলে আর এই মরিচ ভাঙানো যাবে না, আমার কিন্তু বেটে খেতে হবে, সেজন্য আমি এটাকে আবার আস্তে আস্তে শুকিয়ে দিচ্ছি। আর এদিকে দেখেন আমার ফ্রিজের অনেক কাজ শেষ হয়ে গেছে, আমি পানিটা বের করে তো আমি একটা শপিং মলে এসেছি। আমি কোন ব্র্যান্ডের গ্রাইন্ডার নিব সেটা বুঝতে পারছি না, অনেকগুলো দেখাচ্ছে তারা। আসলে কী নিব বোঝাটা খুব সমস্যা। আমার সাথে আরেকটা আপু ছিল, সেও বিপাকে পড়ে গেছে। দুজনে মিলে কি একটা হযবরল অবস্থা। এই শপিং মলটা কিন্তু অনেক সুন্দর, আস্থা শপিং মল। আসলে এখানে আস্থা রাখা যায়, সেই জন্য বিশ্বাসের জন্য আমরা এসেছি। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবার প্রতি রইল আমার শ্রদ্ধা ভালোবাসা। আজকের মতো এখানে এই ভিডিওটি শেষ করছি। সবাই অনেক অনেক ভালোবাসা থাকেন। ঈদ মোবারক। Assalamu alaikum.